রাতের বেলায় একদিন খাটে ঘুমিয়ে বাড়ির এক বৃদ্ধ মানুষ, সকলের দাদু তিনি। বাড়ির সবাই হঠাৎ শুনতে পায় হাসির শব্দ। ঘুমের মধ্যেই হেসে চলেছেন দাদু। এ কি কাণ্ড! অবাক হয়ে সকলে দেখে দাদু স্বপ্ন দেখছেন আর বলে চলেছেন হাসির গল্প। পরদিন সকাল, ঘুম ভাঙল দাদুর। বাড়ির অন্য সবাই জিজ্ঞেস করল, কি স্বপ্ন দেখছিলেন দাদু? উত্তর মিলল, একটা ঘোড়া হেলিকপ্টার চালাচ্ছিল। দাদুর উত্তরে সবাই তো হেসে লুটোপুটি খায়। দাদু হয়ে ওঠেন বাড়ির নতুন কমেডিয়ান। দাদু ও হাসির স্বপ্ন থেকে আমরা শিখলাম বন্ধুরা, যে স্বপ্নে আমরা কত অদ্ভুত আর মজার জিনিস দেখতে পারি। হাসি স্বপ্নকেও আরও মজারময় করে তুলতে পারে। জীবনের ছোট ছোট মজার ঘটনাগুলো আমাদের সবার মুখে হাসি ফোটাতে পারে।